আমি বেহাইনকে ছাড়া পিকনিকে যাব নাই।
কি বলি?
আমি বেহাইন যাবে তো ওই পিকনিকে যাব।
আর বল ঝাঁটা মুড়াটা দেখিয়েছি, বিছনা ভাঙ দিব তো। কত বড় হয়ে গেছি বেআইনের সঙ্গে পিকনিক করতে যাওয়া।
তুই কি কেলা কেটে করি অশান্তি করি নাকি? হ্যাঁ,
অশান্তি করবি না তো কি হয়েছে? তুই আমাকে না বুঝে কিসের বেআইনকে ফোন করবি? হ্যাঁ, কি আছে তোর বেআইনের সঙ্গে? কি আছে? কি এখনো আইলো নাই, কখন যে আসবে কে জানে, এখনো দেখাইলো নাই। না আমি জলটাই নিয়ে আসি তাকে। এই দাদাটার সঙ্গে গেলে এমনি করে ওদিকে ঢুকিয়ে রেখে যাই এমনি। আজ আসু কখন তবে দেখছি না তো তারে ঘর আসতে জানো।
আয় তুই আয়, ডরাই না রে বাবা।
না রে ভাই,
চল ভাই, ঘর তোকে লেগে দিবি
না তোর বয়ে দমে হালাসায়।
নাই হাল সাবেক চাই।
না না আমি যাবো না, না তুই চলে যা।
আয় না ভাই। ও বারে, এই দোস্তি এই পেয়ার। হ্যাঁ ঠিক আছে, যা যা, আমি আইনটাকে ফোন করবো, ওইখানে বল পাবো টুকু। কই কথা গেলে গো বাবা, আলিন নাই নরে। দাঁড়া, কালকে খাওয়াতে বলবি, খাওয়াবো ভালো করে। মেয়াটা আর কথা বলাইল। বেহানকে ফোন লাগাই টুকু, বেহানটাকে ফোন করবো। দাঁড়া, ইয়ো ঘরে নাই, পালাইছে মনে হচ্ছে। পোষা লোকের নিমন্ত্রণ দিয়ে দিচ্ছি পেছপে। বেহাইনটাকে ডাকব পিকনিক করতে, জমে যাবে। লাগ নবাব জলদি, এখানেই চলে এসো। কোথায় গেছে? হ্যালো হ্যালো হ্যালো, ধাধ সে হ্যালো হ্যালো করছি, লাগেই নাই, লাগেছে।
হ্যালো,
বেহাইন
হ্যাঁ বেহাই বলো।
কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি।
বলি শোনো, একটা ইম্পর্টেন্ট কথা বলছি।
কি ব্যাপার, কি ইম্পর্টেন্ট বলো বলো শুনছি।
বলি সোমবারে আমরা পোষালোক করতে যাব, বুঝলে বেহাইন?
ও থামবে?
হ্যাঁ, আমরা ওই বনে মানে পিকনিক করবো, ওইটা আমরা প্ল্যানিং করেছি।
ও তো কে কে যাবে?
তোমাকে আসতে হবে, মানে বেহাইকে আইনো না, তুমি সেদিন কুটুমের মতন চলে আসবে, যেমন তুমি জানো নাই।
ও ঠিক আছে, তাহলে ওকে না নিয়ে যাবো।
হ্যাঁ, ও পাঠা দমে ডিস্টার্ব করে। হ্যাঁ
হ্যাঁ বলো না, কেমন করছি সেদিন দেখলে না দুজন আছে।
ওই জন্য তো পাঠাকে দেখতে লারি আমি। আর বলি তুমি আসবে, যেমন তোমাকে আমি ফোন করি না, তুমি মানে ই করবে, মানে বাহানা মারবে, মানে তুমি যেমন বেহাই ঘর আসো সেরকম আসবে। হ্যাঁ,
ঠিক আছে, চলে যাবো তাহলে।
আর আপনি ও না লেগে থাকতে পারবে রে, আমিও বলবো বেহাইনটা যখন এসেই গেল তো নিয়ে চলো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, দেখবো দাঁড়া।
মারি ভইয়া কাকে ফোন করছিল?
হুম,
ঠিক আছে, তাহলে যাবো।
হ্যাঁ হ্যাঁ এটাই বলছিলি। হ্যাঁ ঠিক আছে।
আর ভালোই ফুর্তি হবে তাইলে।
হ্যাঁ
ঠিক আছে।
এই কাস্টমার গুলা আমার খাই ফোন করে, হ্যাঁ রিচার্জ ফুরাই গেছে বুঝলি।
জলটা আমাকে নামাই আসতে দে, তারপর দেখছি রিচার্জ ফুরাইছে না কি ফুরাইছে।
দেখে এ বুঝলো নাকি রে বাবা, শুনলো নাকি?
কাক ফোন করছি?
কোথায় ফোন করছি,
আর আমি যে শুনতে পালি
কোথায় শুনতে পারি?
তুই বেহানটা ফোন লাগাইছিলি।
আয় দেখ, বেহাইনটার সঙ্গে ছ মাস থেকে ফোন করি নাই, ফোন করছিলি ওরা।
মারি ভইয়া বেহানকে কে নিমন্ত্রণ দে পিকনিকে?
কিসের পিকনিক?
এখনই তো শুনলি আমি পিকনিক করতে যাবো, আসবি?
ও এটা প্র্যাকটিস করছিলি বলে যদি আমি বেহাইনটাকে বলি তো মানে কি কেমন হবে সেইটা।
ও ফোন করাটা আরো প্র্যাকটিস করে নাকি ফোন করাটা? হ্যাঁ
আয় তোকে ছুঁয়ে বলবো
আবার দিবি খাইতে হবে না
তো দিবিও খাইতে দিছি নাই কেউ।
তুই তো পেনা দিবি খাই দিবি এখন। হ্যাঁ আর এটা কি হলো? এটা গেঞ্জিটা উল্টিল কি করে?
কোনটা?
গেঞ্জিটা
এটা তো ঠিকই বসে আছে।
আঁকা ঠিক করে আছে। এই ধারটা সোজা বটে, এই ধারটা উল্টা বটে।
কোথায় লেখা আছে কই দেখি,
লেখা দেখবে মারি ভইয়া, লেখা দেখবে।
উঠান আমাকে।
কেউ উঠাই দিবে? উঠালে উঠবার সময় আমার খাবার কি দরকার? দেখছি উঠতে লাগছে, দেখছি আমাকেও ফেলবে, আমাকেও ফেলবে, আমাকেও। আর বেহানকে ফোন করছি।
কই কোথায় কই গেঞ্জিটা কোথায়
এটা এটা কি বটে এটা?
কই রে?
তো তুই দেখতে পাবি, মুখটা ঘুরান দেয় ধারে, তবে দেখতে পাবি।
তো তুমি কি করে দেখতে পাইস তাইলে?
সর নাই মারি ভইয়া, সর নাই, খাইয়ে আসিনি।
কোনটা আগে দেখব দেখি।
তোকে আর দেখতে হবে না। তুই বেহানটা ফোন করলি কেন সাইডে বল আমাকে।
বেহাইনটাকে ফোন করলি কেন? বলি যদি পিকনিকে ওরা যাইতে তো ভালো হইতো না।
তোর সঙ্গে কি জেনে যাবে? তোর সঙ্গে কি জেনে যাবে? হ্যাঁ
আমি ফোন করে দিয়েছি আসবে,
আমি যাবো নাই বলে দিলি।
যাবি না তো বাদ দে, চাপ।
বাদ দেবো, বাদ দেবো, আমি বাদ দেবো।
আমি বেহাইনকে ছাড়া পিকনিকে যাব নাই,
কি বলি?
আমি বেহাইন যাবে তো পিকনিকে যাব।
আর বল ঝাঁটা মুড়াটা দেখেছি, বিছনা মাইন দেবো তো। কত বড় হয়ে গেছি বেহানের সঙ্গে পিকনিক করতে যাওয়া।
তুই কি কেথা কেথা করি অশান্তি করবি নাকি? হ্যাঁ
অশান্তি করবে না তো কি হয়েছে? তুই আমাকে না বুঝে কিসের বেহানকে ফোন করবি? হ্যাঁ কি আছে তোর বেহানের সঙ্গে? কি আছে?
তুমি এমনি করে ফোন গুলাকে ভাঙিস, হ্যাঁ তোর অল্প কোনো ই নাই খেল
ধুর করে আমি ভাঙলি, আমি ভাঙলি, হ্যাঁ
তো এমনি করে কাচাড়ে দিলে কি হবে?
সব ভাঙিয়ে দেবো। ফোনটা থাকলে তুই ফোন করবি, ফোনটাই ভেঙে দেবো। এটা হইলো লঠার গুরু।
তো নম্বর আছে ওই জন্য করলি টুকু তো কি হয়ে গেল?
তুই উঠ, উঠ, বেরা গেল, বেরা, চল চল, আমার ঘর তোকে রইতে দেবো না, চল চল কিন্তু চল।
এটা তোর ঘর বটে, তুই বানাইছিস
আমার ঘর বটে তো কে বানাইছি? হ্যাঁ কত কষ্ট করে বানাইছি, তুই এমনি জানি এমনি তো হয় না সংসারটা, বুঝলি?
তো।
বেহানের সঙ্গে ফোন, বেহানের সঙ্গে ফোন।
এই খালি মুখটাই করছে, তো আমি কি করবো এখন সেটা বল? আমি আর নাই করবো হলো?
তুই আমার ঘর খোলে বেরা, তোকে আমি ঘরে রইতে দিব না।
হ্যাঁ তো আমি আর নাই করবো তাকে ছুঁয়ে।
না আমার ছুটে হবে না, ওই তোর পেঁদা ছুয়া আমি লিব নাকি?
হ্যাঁ তো ছাড়, আমি ঘর যাবো।
আর ঘর যাচ্ছি, চল চল ঘরে বেরা তুই, তুই ঘরে চলে যা, যথা পারবি চলে যা, একদম ঘরে রইস না তুই।
কোথায় যাবো তো? এ বাবা,
মার এই ভইয়া কথা কর, বেহানকে ফোন করছে আমাকে যাইতে দিন, বলছে আর ঘরে নাই। এ আসবে, আইলে ভালো হইতো।
তো চাঁদে তুই কেলা কেটে করবি?
কেলে গেছে তো গলা ছিঁড়ে দেবো, কেলে গেছে করি কেলে।
দেখ মনে করিস না, এই সামান্যটুকু ভুলটা তো অত বড় অশান্তি, অত অত বড় দোষ করলি নাকি আমি?
ও যদি আসে বেহান বলে দিলি আমি পিকনিক করতে যাব নাই, আর যদি আসে পড়ে তো একদম ওর কাছে চাঁদা লবো, চাঁদা লবো ওর কাছে।
হ্যাঁ মানে তুই ওকে পয়সা নিবি তবে ওকে পিকনিকে নিয়ে যাবি?
হ্যাঁ তবে নিয়ে যাবো, কিসের জন্য আমাদের পয়সাটা নিয়ে যাবো, ওকে খাওয়াবো নিয়ে যাই।
তোর লাজ লজ্জা বলে কিছু আছে না নাই?
তোর নাই লাজ লজ্জা। চল বেরে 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 বল, বেরে বেরে আমার ঘরে বেরে।
আপনি করিস না, ছাড়, হপ চারিস না সবখানে, আমি চলে যাবো, ছাড়
হ্যাঁ যা যা তুই এখানে যা।
ছাড়, আমি বাইরে দিব, ছাড়।
এ বেহানকে ওই জন্য মদ খাইতে গেল, মদ খাইতে গেল, ওই জন্য বেহানকে ফোন করবার জন্য।
শালা বড় ফের হয়ে গেল রে বাবা।
বতর খুঁজে বুঝে, বতর খুঁজে বুঝে। মার এই ভইয়া কথা কর, আয় তুই ঘর আয়, তবে তোকে দেখছি ওখানে। আর ওখানে কি করছিস
কি হালসাই হালসাই আমার জীবনটাকে অর্ধেক করে দিল। হ্যাঁ
তুই? মেন হাস, আর এদিকে আসে মেন হাস, এদিকে আসে মেন হাস। হ্যাঁ
বেহাইনকে শালা ফোন করলে কে রাগে রে? হ্যাঁ
বেহান ফোন করলে কে রাখবো, কে রাখবো? আমি রাখবো, আমি রাখবো, কিসের করবি? আমি জলদি আমি রইতে আমার সঙ্গে তোকে পিকনিক করতে যাইতে মন করছে না?
বলে
হ্যাঁ বেহান খুঁজে বলছি, বেহান খুঁজে বলছি।
মানে বেহাইন যদি পিকনিকে থাকে তো মানে এটুকু জমবে, ওইটাই বলছিলি। হ্যাঁ
কি জমবে, কি জমবে? হ্যাঁ ও রান্ধে বাড়ি খাওয়া তোকে, মানে আমি রাঁধবো আর তোরা দুজন ভালো ঘুরে বলবি ওইখানে যাই নি নগে। আয় তোর ওখানে দেখছি।
এই শালা কোথায় খুঁজে দেখে। এই যেমন দা, কি হলো?
হ্যাঁ বসে আছি,
হ্যাঁ আসলে গোটা দুনিয়া ভরা খুঁজে বলছি, আর গজা বজে বসে আছে এখানে। চলো ঘর চলো, চলো।
আমি যাবো না ঘর।
না না ঘর চলো, ঘর চলো, ঘর চলো।
না
ব্যাগ করো না এবারে, বুঝলে? শালা এক রাতে জন্য দেখে চোর আসেনি, ব্যাগ করে বলছো।
তোমার যদি মারছে
হ্যাঁ এমনি করবে তো কখন আসবো না আমি, বলে দিচ্ছি। একটা সাদা ছোট শালা আছি, চলো চলো।
মারবে নাই না,
নাই মারবে দিদি,
আমি যাবো না।
চলো। হ্যাঁ আমি বুঝাই দিব, খরচা করান দিবে আমাকে শুনছে হইলো। চলো চলো দেখি এবার।
আচ্ছা ঠিক ঠিক আছে।